প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকে সার্কুলার যে পরীক্ষার সময়সূচি বিষয়ক যে ভিডিওটি আপলোড করছি, যারা দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন যে জেলা পরিবার পরিকল্পনা কার্যালয় কিশোরগঞ্জ এর বিভিন্ন পদের মৌখিক পরীক্ষার সময়সূচি দিয়েছে। চলুন দেখে যাক বিস্তারিত। তো দেখতে পাচ্ছেন পরিবার পরিকল্পনার সহকারী পদের যে রোল নাম্বারগুলোর মৌখিক পরীক্ষা দিয়েছেন, আপনার নামগুলো দেখতে পাচ্ছেন মোট পনেরো জন, আপনারা একটু নিজ দায়িত্বে দেখে নেন। তারপর দেখতে পাচ্ছেন পরিবার কল্পনা পরিদর্শকের যে বিশ জন দিয়েছেন তার রোলগুলো দেওয়া আছে এখানে, আপনারা একটু দেখে নেবেন। তারপর আয়া পদের যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আঠাশ তারিখ এগারো দু হাজার বাইশ খ্রিস্টাব্দ সকাল নটা হতে এটা শুরু হবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আয়া পদের ক্ষেত্রে রোল নাম্বারগুলো দেওয়া আছে মোট পনেরো জন। তারপর পরিবার পরিকল্প পরিবার কল্যাণ সহকারীর ক্ষেত্রে পনেরো জন রোলগুলো দেওয়া আছে, আপনারা একটু নিজ দায়িত্ব দেখে নেবেন। তারপর দেখতে পাচ্ছেন আঠাশ এগারো দু হাজার বাইশ পরিবার কল্যাণ সহকারীর ক্ষেত্রে যে রোল নম্বরগুলো দেওয়া আছে আপনারা একটু নিজ দায়িত্বে দেখে নেবেন। তো দেখেন আমি আপনাদের সুবিধার্থের জন্য সবগুলো দিয়ে দিয়েছি, আপনারা জাস্ট শুধু দেখে দেখে সত্তর জন আছে এখানে, আপনারা শুধু দেখে দেখে আপনার রোলটা মিলে নেবেন। দেখতে পাচ্ছেন উনত্রিশ তারিখ এগারো দু হাজার বাইশ এখানে যে রোলগুলো দিয়েছে পরিবার কল্যাণ সহকারীর ক্ষেত্রে, তো দেখতে পাচ্ছেন এখানে আরও বেশ কিছু রোল নম্বর দেওয়া আছে, আপনারা সেখানে নিজ দায়িত্বে আপনারা সেটা নেবেন। এর মোট হচ্ছে পঁয়ষট্টি জন নিয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে উনত্রিশ তারিখ এগারো দু হাজার বাইশ খ্রিস্টাব্দে দুটা হতে একটা পরীক্ষা হবে, সেটা হচ্ছে পরিবার কল্যাণ সহকারী। তো এখানে দেখতে পাচ্ছেন রোলগুলো আপনারা একটু নিজ দায়িত্বে দেখে নেবেন, আমি জাস্ট শুধু সবটাই দেখিয়ে দিচ্ছি। এর মোট সত্তর জনের রোল দেওয়া আছে। তারপর দেখতে পাচ্ছেন তিরিশ এগারো দু হাজার বাইশ পরিবার কল্যাণ সহকারীর ক্ষেত্রে যে রোলগুলো দেওয়া আছে আপনারা একটু দেখে নেবেন, মোট হচ্ছে পঁয়ষট্টি জন। তারপর দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে তিরিশ এগারো দু হাজার বাইশ এখানে হচ্ছে পরিবার কল্যাণ সহকারী, এর মোট রোল নাম্বার দেওয়া আছে, আপনারা একটু নিজ দায়িত্বে দেখে নেবেন, মোট বাহাত্তর জন। তো এখানে বেশ কিছু রুলস দেওয়া আছে, আপনারা যারা পরীক্ষার্থী তারা অবশ্যই রুলসটা ভালো করে পড়বেন, তারপর পরীক্ষা দিতে যাবেন। তো আমরা সাধারণত বিভিন্ন সার্কুলার ভিডিও, নিয়োগ বিজ্ঞপ্তি এবং পরীক্ষার ফলাফল এবং নিয়োগ সময়সূচি নিয়ে ভিডিও আপলোড করে থাকি। যারা ভিডিওগুলো সবার আগে পেতে চান তো আমাদের সাথে থেকে আমন্ত্রণ জানান। এখানে আপনার সাথে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবং পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।